আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে তাওহিদুল ইসলাম। আমার বাড়ি হচ্ছে সিলেট জেলার কোম্পানিগঞ্জ থানার বর্ডার গার্ডের কাছেই উত্তর অনিখা ইউনিয়ন, মাঝেরগাঁও এলাকা, একটা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে আমি। আমি লেখাপড়া করতাম মাদ্রাসায়, একজন কোরআনে হাফেজ ছিলাম। তো লেখাপড়ার পাশাপাশি একটা আমার পাশের একজন মানুষ, একেবারেই বলতে গেলে আপনজনের কাছে, তো উনি আমাকে একটা অফার দিছিলেন, চাকরির অফার দিছিলেন। তো চাকরিটা হচ্ছে গিয়ে ঢাকা গাজীপুরে অবস্থিত ডায়মন্ড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের চাকরি। তো এখানে হচ্ছে গিয়ে 30,000 টাকা দিয়ে এখানে অ্যাকাউন্ট করতে হয়। পরে এই একটা তার মাধ্যমে একটা চাকরি দিবে, ওইখানে বেতন হবে গিয়ে, স্যালারি হবে এই 18,000, 15,000 বা 18,000 এইভাবে। তো এরকম বলে আমাকে একটা কোম্পানিতে আনা হয়। তো আমার পাশের জন্য সেমভাবে উনিও ধোঁকাবাজির পাল্লায় পড়ে, ভালো করে বুঝেন নাই এই বিষয়গুলো। উনিও আমাকে সেম, ওনাকে যেভাবে একজন মানুষ আনছিল, উনিও সেম আমাকে এইভাবে আনছিল। তো এখানে তারা কেউ বলতে পারতেছে না যে এখানে কতটুকু সত্য কতটুকু মিথ্যা, বা এখানে যে টাকাগুলো আত্মসাৎ করতেছে এই 30,000 টাকা নিয়ে নিয়ে। তো এই টাকাগুলো নিয়ে নিয়ে যে আত্মসাৎ করতেছে, এটা মানে আমার সাথে না, আর আমার সাথে সাথে না, পুরো বাংলাদেশের মানুষদের সাথে এরকম করতেছে তারা। এক মাস যাওয়ার পর আমার টাকাগুলো দেয় নাই তারা, বুঝছেন? বেতন তো দেয় নাই, দেয় নাই। তারপরে যখন আমি বলছিলাম বেতন কি পাবো না, তারপরে আমাকে বলে যে কাজটা হচ্ছে কি আমার। তো এক মাস যাওয়ার পর আমার তো বেতন দেয় নাই, দেয় নাই। বললাম যে বেতন কি দিবেন না? ওনারা বলছেন যে এখানে বলেছিল যে কাজটা হচ্ছে কোম্পানির তথ্য সেল করা, অফিসে এই ফাইল টাইল জমা রাখা, আটানো, গুছানো, ওইগুলা। তো এখানে নিয়ে বলতেছে যে লোক আনা কাজ। তো আমি কাজ করতে পারি নাই, লোক আনতে পারি নাই, তারা আমাকে বেতন দেয় নাই। তো কাজটাই হচ্ছে এইভাবে মানুষকে ধোঁকাবাজি দিয়ে মানুষকে তাদের কাছে নিয়ে টাকাগুলো আত্মসাৎ করা, এই তাদের কাজ। পরে হচ্ছে গিয়ে তো টাকাগুলো দেয় নাই। তো টাকাগুলো কিভাবে আমি পাইছি, মানে কিভাবে আমি এই 30,000টা টাকা আমি তাদেরকে দিয়েছিলাম, ওই টাকাটা কিভাবে আমি ম্যানেজ করছি আমি না জানি। তো এই টাকাটা আমার বাবার জমি বিক্রি করছে কিছু টাকা, ওই টাকা দিছিল। পরে আরও টাকা শর্ট পড়ে ওখান থেকে পরে ঋণ করে, হ্যাঁ, দাঁড় করে টাকা আমাকে দিয়েছিল 30,000 টাকা, বেতন এক মাসের আরও 20,000 টাকা, তো মোট হচ্ছে কি 50,000 টাকার মতন। তারা সেমভাবে অসংখ্য ছেলেদেরকে এইভাবে তারা প্রতারিত করতেছে। তাদের ফার্স্টেই এমনভাবে ব্রেন ওয়াশ করে, মানে মানুষ বুঝতেই পারবে না এটা যে মিথ্যা, বা তারা যে মানুষের টাকাগুলো আত্মসাৎ করতেছে যে সিস্টেমে, এটা কোনো মানুষ বুঝতেই পারবে না। তারা এমনভাবে তাদের ব্রেন ওয়াশ করে। তো আমি একবার প্রশ্ন করছিলাম ওনাদেরকে যে আপনাদের যে বেতন দেয়া হয় বড় বড় স্যারদের, যারা নিয়ে টাকাগুলো আত্মসাৎ করে খায়, ওদেরকে আমি প্রশ্ন করছিলাম যে এইগুলো টাকাগুলো কোত্থেকে পান আপনারা বেতন? উনি উত্তরে বলছিলেন যে আমাদের, মানে উত্তর কী দিছিলেন আমারও ভালো করে তা জানা নাই, এই তো ভুলভাল বুঝিয়ে। পরে যখন আমি চাইছিলাম আমার টাকা, যে আমার টাকাগুলি দিয়ে দেন আমি চলে যাই, পরে বলছে যে আপনার এই টাকাগুলো নিতে হলে আপনার নামে তো একটা অ্যাকাউন্ট করা হয়েছে, পরে আপনার সিমে একটা কোড আসবে, পরে এই কোডটা আপনি ইয়ে করবেন, এসএমএসটা আসবে, পরে আপনার ফাইলটা আসবে, পরে এটা আপনি ব্যাংক থেকে তুলতে পারবেন। তো আমি বললাম যে সমস্যা নাই, আমি এই সিম তো আমার এনআইডি কার্ড থেকে রেজিস্ট্রি করে তুলি নাই, এটা আমি লোকাল সিম, এটা আমি বাজার থেকে এইভাবে কিনছি। তো আপনারা সিমটা রেখে দিন, সমস্যা হবে না সিমের। তো ফাইলটা আসলে আপনারা নিজেই টাকাটা তুলিয়ে নিন, আমার টাকাটা দিয়ে দিন। তারা সেটা শুনে নেয়। অসংখ্য ছেলেরা কান্না করে করে আসছে। তো এটার বিচার চাই, অতটুকু বললাম। বাকিগুলো যদি কোনো দিন দেখা হয় সবগুলোই বলবো, সবার সাথে শেয়ার করবো। ভালো থাকবেন।